সকালে ঘুম থেকে উঠতে লেট হয়ে গেছে, কারণ কাল রাতে একটু প্রিপারেশন নিচ্ছিলাম।
আচ্ছা,
হ্যাঁ, আমি প্রত্যেকটি এপিসোডের আগে পুরো রিসার্চ করি। একটু কষ্টের কাজ।
তাই নাকি?
হ্যাঁ, বই পড়ো, নোটস বানাও, একদম গভীরভাবে মনোযোগ দিয়ে এটা করতে হয়।
বেশ কঠিন তাহলে।
হ্যাঁ।
হ্যাঁ।
আপনাদের জন্য আমার একটা প্রশ্ন আছে, আর আজ পর্যন্ত কেউ এই বিষয় নিয়ে ভাবেইনি। কোনো লোকই এক জায়গাতে ইনভেস্টমেন্ট করে না। কিছুটা মিউচুয়াল ফান্ডে হতে পারে, বিভিন্ন ডিপিতে, স্টকে এবং এনপিএসও থাকতে পারে। কিন্তু এই সমস্ত কিছু ম্যানেজ করাটা কত ডিফিকাল্ট, এখনো পর্যন্ত কেউ ভাবেনি এটা নিয়ে। আচ্ছা, কেন বলুন তো ম্যাডাম?
কে বলেছে আপনাকে?
মানে
এই যে এটার সমাধানের ব্যাপারে ভাবা হয়নি সেটা কে বলল?
এরকমই তো হয়।
আপনি জানেন না তার মানে এটা নয় যে এটার কোনো সমাধান নেই।
ও, আল্টমান?
আপনি না বাদাম খান? Almonds. Excuse me.
Yes ma'am.
আপনার মিউচুয়াল ফান্ডস, ডিম্যাট, এনপিএস এই সব ইনভেস্টমেন্টসকে অনলাইন একই জায়গায় দেখা যায়? কোথায়?
ই ক্যাশে।
অনেক ধন্যবাদ। ইনিও জানেন।
ই
eCAS, electronic consolidated account statement.
হ্যাঁ, eCAS। তো এই eCAS কাজ কি করে করে আমাদের দর্শকের জেনে নেওয়াটা খুবই দরকারি।
আমাদের দর্শক আত্মনির্ভর ইনভেস্টর হয়ে গেছে, আপনি কি বুঝেছেন?
হ্যাঁ,
তো বলুন।
আপনার যে কটা ইনভেস্টমেন্ট হয়ে থাকুক না কেন, মিউচুয়াল ফান্ড, স্টক, এনপিএস বা যে কোনো রকম ডিপি, ডিপোজিটরি, এএমসি, সিআরও থাকতে পারে। সো ই ক্যাশে আপনার ইনভেস্টমেন্টের সমস্ত তথ্যগুলো একই জায়গায় পাওয়া যায়।
আর এটার সুবিধে?
এর ফলে ইনভেস্টর রেগুলারলি সমস্ত ট্রেডস, কর্পোরেট অ্যাকশন আর যা পার্সোনাল ডিটেলস আছে তা দিয়ে অনলাইন ক্রস চেক করেই ম্যানেজ করা যেতে পারে।
আর সেটাও ২৩টা আলাদা আলাদা ভাষায়।
23?
রাত্রিবেলা এত পরিশ্রম করবেন না, তাড়াতাড়ি শুয়ে পড়বেন, একটু এক্সারসাইজ করবেন, রোজ ফ্লেভারের লস্যি খেতে পারেন, আর নিজের eCAS statement দেখতে ভুলবেন না।